হে গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন ভিডিও পোস্ট করিনি, তার কারণ হচ্ছে আমি নতুন নতুন জায়গায় এসেছি। জায়গাটির নাম হচ্ছে রাইপুর ছত্তিশগড়। তো এখানে এসেই এক নতুন নতুন বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি আমার পেছনে বিয়ে বাড়ির দৃশ্য। তো আমি যে রুমে থাকি সেই রুম মালিকের ভাইজির বিয়ে, তো আমাকে সেই হিসেবে নেমন্তন্ন করেছে। আপনাদের কাছে দেখাবো যে রায়পুরের অবাঙালিদের বিয়ের কেমন তোড়জোড়। তো আমি এটি এটাই ম্যারেজ হল একটা, তো আপনাদের দেখাবো তাহলে। তো চলুন বন্ধুরা, তাহলে আমার সাথে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন আপনারা সবাই কে কেমন আছেন। অনেকদিন ভিডিও পোস্ট করিনি। চলুন বন্ধুরা, তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে ম্যারেজ হলের গেট, সাজিয়েছে ভালোই দেখতে পাচ্ছেন, নানা রকম লাইটের কাপড় দিয়ে লাইট দিয়ে ভালো করে সাজিয়েছে। যেতে হবে। পিছখানে নানা রকম ফুলের টব লাগিয়েছে দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে বরের মণ্ডপ, আর ওইদিকে এটা হচ্ছে মেয়েদের মণ্ডপ। আর এখানে গিফট নিচ্ছে, যে যা গিফট নিয়ে আসছে এখানে রেখে দিচ্ছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা মেয়ের মণ্ডপ, ওটা মেয়ে বসবে, ওটা মেয়ের স্টেজ মানে কোণে। এখানে খাবার তোড়জোড় হচ্ছে দেখতে পাচ্ছেন, ক্যাটারিং ওয়ালারা আছে, প্লেট ফ্লেট নিয়ে। এখন চালু হয়নি খাবার, খাবার এবার দেবে। খাবার আস্তে আস্তে ভিড় জমছে এখানে। ম্যারেজ হল সারা মারিয়াম খুব এনজয় করছে, অনেকদিন পর বিয়ে বাড়ি পেয়েছে ওরা। এখানে এসে বেশি বিয়ে বাড়ি পেতো গ্রাম ঘরে। আপনারা দেখতে থাকুন। তো দুটো সাইড আছে, একটা সাইড হচ্ছে মেয়েদের, একটা হচ্ছে ছেলেদের। ছেলেদের দেখতে পাচ্ছেন কোণে চলে এসছে এবার গাড়ি করে ডাইরেক্ট দিয়ে ফুলঝুরির মতো আগুন দিয়ে পোড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছে চারিদিকে। এটা হচ্ছে মেয়ে বসবে স্টেজটা, দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে। উপরে ছাদ, গাড়ির ছাদটা খুলে দিয়েছে, কোণে দাঁড়িয়ে আছে। দেখছেন ভারী লোক জমা হয়ে গেছে, ভারী লোক করেছে। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের। এখানে কন্যা বসবে, যার বিয়ে হচ্ছে মেয়েটা, ভালোই সাজিয়েছে স্টেজটা দেখতে পাচ্ছেন।
এখানে বরকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে বর বসবে, বর বসা আছে। এক সাইডে বরের বসার আয়োজন করা হয়েছে। ফুচকার স্টল আছে, কফির স্টল আছে। একদিকে ছেলেদের খাওয়ার দাওয়ানোর ব্যবস্থা আছে, একদিকে মেয়েদের খাওয়ানোর ব্যবস্থা আছে। খাওয়ার মধ্যে কিছু সিম্পলি খাবার আছে, মানে দেশে যে অত অ্যারেঞ্জমেন্ট করে নে, মানে বিরিয়ানি আছে, আর ডাল আছে, আর মিষ্টি। দেখছেন বিরিয়ানি এখানে ক্যাটারিং ওয়ালারা এ করছে, বিরিয়ানি, ডাল আর গোলাপ জামুন, মিষ্টি আর পানি তো আছেই, বাস অল্পের মধ্যেই করেছে। তো এখানে রায়পুরে এসে নতুন একটা জিনিস দেখলাম যে বিরিয়ানির সাথে ডাল দেয় এরা। তো আমাদের বিয়ে বাড়ি হয়ে গেছে, খাওয়া দেখা হয়ে গেছে। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের বিয়ে বাড়ি কেমন লাগলো এই ম্যারেজ হলে, কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। রায়পুরের নানা রকম আস্তে আস্তে ভিডিও আমি ছাড়তে থাকবো ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।